हर शाम आँखों पर तेरा आंचल लहराए।
ভারতীয় সঙ্গীত জগতের এমন কিছু কণ্ঠ আছে যেগুলো শুধু গান নয়, মানুষের আবেগ, যন্ত্রণা, ভালোবাসা আর শক্তির গল্প বলে। মোনালী ঠাকুর ঠিক তেমনই এক কণ্ঠ। রিয়ালিটি শো থেকে বলিউডের প্রথম সারির প্লেব্যাক সিঙ্গার হয়ে ওঠার এই যাত্রা সহজ ছিল না। ব্যক্তিগত জীবনের ভুল সিদ্ধান্ত, মানসিক টানাপোড়েন, সবকিছুর মাঝেও তিনি নিজের পরিচয় তৈরি করেছেন একজন স্বাধীন, আত্মমর্যাদাশীল শিল্পী হিসাবে। শৈশব ও পারিবারিক প্রভাব। মোনালী ঠাকুরের জন্ম তিন নভেম্বর উনিশশো পঁচাশি কলকাতায়। তার বাবা শক্তি ঠাকুর ছিলেন বাংলা ও হিন্দি সিনেমার সুপরিচিত প্লেব্যাক সিঙ্গার। ছোটবেলা থেকেই মোনালির ঘরে গান ছিল দৈনন্দিন জীবনের অংশ। কিন্তু গায়কের মেয়ে হওয়া মানেই যে পথ সহজ তা নয়, বরং বাবার পরিচয়ের ছায়া পেরিয়ে নিজেকে প্রমাণ করার চাপ ছিল দ্বিগুণ। তিনি ছোটবেলায় ক্লাসিক্যাল মিউজিকের তালিম নেন, রবীন্দ্রসঙ্গীত ও আধুনিক বাংলা গান শেখেন, মঞ্চে গাওয়ার সাহস তৈরি করেন খুব অল্প বয়সেই। ইন্ডিয়ান আইডল পরিচয়ের সূচনা। দু হাজার পাঁচ সালে ইন্ডিয়ান আইডল সিজন টুতে অংশগ্রহণ ছিল মোনালির জীবনের মোড় ঘোরানো মুহূর্ত। তিনি বিজয়ী না হলেও তার কণ্ঠের গভীরতা, আবেগপ্রবণ পরিবেশনা, আত্মবিশ্বাস তাকে দর্শকদের মনে স্থায়ী জায়গা করে দেয়। এই শোই তাকে নিয়ে যায় মুম্বাইয়ের কঠিন কিন্তু স্বপ্নময় জগতে। বলিউডের লড়াইয়ের দিন। ইন্ডিয়ান আইডল শেষ হওয়ার পর বহু শিল্পীর মতো মোনালির পথও সহজ হয়নি। তিনি মুখোমুখি হন বারবার রিজেকশন, নতুন মুখ হওয়ার অবহেলা, প্লেব্যাক সিঙ্গার হিসাবে সুযোগ পাওয়ার দীর্ঘ অপেক্ষা। কিন্তু তিনি হাল ছাড়েননি। ব্রেকথ্রু ও ক্যারিয়ারের উত্থান। দু হাজার আট সালে যারা যারা টাচমি রেস গানটি তাকে প্রথম বড় পরিচিতি দেয়। এরপর একের পর এক সুপারহিট, সাওয়ার লুঁ লুটেরা, মোমো কে ধাগে দাম লাগা কে হায়শা, বদ্রি কি দুলহানিয়া, চামচাম, হানিকারক বাপু। বিশেষ করে মোমো কে ধাগে গানটি তাকে এনে দেয় জাতীয় চলচ্চিত্র পুরস্কার, ন্যাশনাল অ্যাওয়ার্ড। এই গান প্রমাণ করে মোনালি শুধু হিট গানের গায়িকা নন, তিনি শিল্পী। বহুমুখী প্রতিভা। অনেকে জানেন না, মোনালি একজন প্রশিক্ষিত ডান্সার। তিনি বাংলা, হিন্দি, তামিল, তেলেগু একাধিক ভাষায় গান করেছেন। তিনি লাইভ পারফরমেন্সে ভীষণ শক্তিশালী। তিনি কখনও নিজেকে শুধু বলিউডের গায়িকা হিসাবে সীমাবদ্ধ করেননি। ব্যক্তিগত জীবন ও বিবাহের অধ্যায়। দু হাজার সতেরো সালে হঠাৎ করেই প্রকাশ্যে আসে মোনালী ঠাকুর গোপনে বিয়ে করেছেন নীলেশ রানা নামের এক ব্যক্তিকে। কিন্তু এই বিয়ে খুব অল্প সময়ে ভেঙে যায়, পরে আইনিভাবে অ্যানালমেন্ট বা বাতিল হয়। এখানে গুরুত্বপূর্ণ সত্য হল, মোনালি নিজে বলেছেন তিনি মানুষটিকে ঠিকভাবে চিনতেন না। সিদ্ধান্তটি ছিল তাড়াহুড়োর, মানসিক বোঝাপড়ার অভাব ছিল। তিনি কখনোই প্রকাশ্যে শারীরিক বা আইনি নির্যাতনের অভিযোগ তোলেননি। তবে তিনি এটুকু স্পষ্ট করেছেন, এই সম্পর্ক তার জীবনে মানসিক চাপ ও হতাশা এনেছিল।
মানসিক স্বাস্থ্য ও আত্মসম্মান। এই অভিজ্ঞতার পর মোনালি আরও সচেতন হন নিজের সীমা, নিজের সম্মান, নিজের মানসিক স্বাস্থ্যের ব্যাপারে। তিনি এক সাক্ষাৎকারে বলেন, ভুল সম্পর্ক থেকে বেরিয়ে আসাও সাহসের কাজ। এই বক্তব্য বহু নারীর জন্য অনুপ্রেরণা হয়ে ওঠে। নতুন মোনালি, স্বাধীন ও স্পষ্টবাদী। বিবাহ ভাঙার পর মোনালি নিজের কাজের দিকে আরও মনোযোগী হন, আত্মবিশ্বাসী ও স্পষ্টবাদী হয়ে ওঠেন। নারীর স্বাধীনতা ও আত্মসম্মান নিয়ে কথা বলেন। তিনি আজ আর শুধু গায়িকা নন, তিনি একজন রোল মডেল। বর্তমান জীবন ও কাজ। বর্তমানে মোনালি মিউজিক শোয়ের জাজ, independent music project, live concert, আন্তর্জাতিক মঞ্চে পারফরমেন্স। তিনি নিজের শর্তে বাঁচতে শিখেছেন। মোনালী ঠাকুরের জীবন শুধু সাফল্যের গল্প নয়, এটি ভুল, শিক্ষা, আত্মসম্মান আর শক্ত হয়ে ওঠার গল্প। ভুল বিয়ে তাকে ভেঙে দেয়নি, বরং তাকে শিখিয়েছে নিজেকে বেছে নেওয়াই সবচেয়ে বড় জয়। তিনি প্রমাণ করেছেন, একজন নারী গায়িকা শুধু কণ্ঠ দিয়েই নয়, নিজের সিদ্ধান্ত দিয়েও ইতিহাস গড়তে পারেন।